উপস্থিত সকল দিনী ভাইদেরকে, উপস্থিত জনতাকে লক্ষ্য করে আমি সংক্ষিপ্ত একটু কথা বলবো। প্রথমেই আমাদের মনে রাখতে হবে, ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। শেষ হয়েছে? ষড়যন্ত্র কি শেষ হয়েছে? অতএব ষড়যন্ত্র শেষ হয় নাই। জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, এটা প্রথম কথা। সামান্য কোনো বিষয় নিয়ে কুটাকুটি করা যাবে না। বিভিন্ন ধরনের কথাবার্তা আসে, যে কথাবার্তাগুলো আমাদের ঐক্যের জন্য ফাটল হতে পারে। অতএব এমন কোনো কথা বলা যাবে না যে ঐক্যে ফাটল ধরতে পারে। আর আমাদের সংগঠনের সকল ভাইদেরকে বলবো, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন সীসাতলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে। আমরা এই ফ্যাসিস্ট সরকারের মধ্যে আমরা আন্দোলন করেছি দীর্ঘ সতেরো বছর, আমাদের শত শত শহীদ হয়েছে, বিশেষ করে ছাত্রদের মধ্যে থেকে যারা শহীদ হয়েছে, আজকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে শাহাদাতের কামনা করছি। সাথে সাথে আমরা ওই ফ্যাসিস্টদেরকে জানিয়ে দিতে চাই, আমরা চুপ থাকি বলে আপনারা কথা মনে করবেন না যে আমরা ভদ্র। আমরা জানি আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী, এ কথা আমরা ভালো করে জানি, আমরা এর কথা বিশ্বাস করি। অতএব ওই মারার ভয় আমাদেরকে দেখাবেন না। আমরা শাহাদাতের তামান্না নিয়ে থাকি, শাহ আমরা মনে বিশ্বাস করি, আমরা যে অবস্থায় আছি, আমাদের যদি ঘরেও মৃত্যু।